নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে পটলের একটা দারুণ টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা একবার খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছে করবে। একেবারে নতুন সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। আশা করছি আপনাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দারুণ টেস্টি পটলের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে 6 পিস পটল নিয়েছি। এবার পটলগুলোকে দেখুন আমি এইভাবে উপর স্কিনটা একটু চেঁচে ফেলে দেব, পুরোপুরি খোসাটা ফেলবো না। এই রেসিপির জন্য পুরো খোসা ফেলারও কোনো প্রয়োজন নেই। দেখুন সবগুলো পটলের উপর স্কিনটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার সামনে পেছনে দুদিকটা এভাবে একটু কেটে নিচ্ছি। কেটে আরও একবার ধুয়ে জলটা শুকিয়ে নিয়ে চলে আসছি। দেখুন জলটা শুকিয়ে নিয়ে চলে আসলাম। আর এদিকে নিয়েছি শিলনোড়া। পটলগুলো নিয়ে নিচ্ছি, থেতো করে নেব। আজকের রেসিপিটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন, আর আপনি নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন সবগুলো পটলকে আমি এইভাবে থেতো করে নিচ্ছি। ভেতরের বীজগুলো একেবারেই নরম, কোনো রকম অসুবিধা হবে না। দু একটা পটলের যদি কোনো রকমের বীজ শক্ত হয়ে যায় তাহলে খুব সহজে বের করেও ফেলে দিতে পারবেন। দেখুন এইভাবে, এই যে এইভাবে সব শক্ত বীজগুলো বেছে ফেলে দিতে হবে। এইবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে পটলগুলোকে পেস্ট না করে, না গ্রেট করে এভাবে থেতো কেন করা হচ্ছে। কারণটা হচ্ছে এইভাবে থেতো করলে কিছুটা গলে যাবে, কিছুটা গোটা থাকবে। যখন রান্নাটা করা হবে খাওয়ার সময় মুখে পড়লে খেতে ভীষণই ভালো লাগবে। এবার একটা প্লেটে তুলে নিলাম। আর এদিকে একটা মশলা তৈরি করে নেব। মিক্সচারের জারে একটা বড় সাইজের টমেটোর আমি অর্ধেকটা নিয়েছি। আপনারা যদি খুব বেশি টক খেতে পছন্দ করেন তাহলে পুরোটাও দিতে পারেন। আর হাফ ইঞ্চি আদা এইভাবে ছোট করে টুকরো করে দিচ্ছি। সাথেই দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ গোটা জিরা। এবার পরিমাণ মতো জল দেব, দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে রাখবো। দেখুন এইরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে একটা বড় সাইজের আলু আমি এইভাবে একটু ডুমু ডুমু করে কেটে নিয়েছি। নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো কালারটাকে সুন্দর করার জন্য। আলুটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 2-3 মিনিট ভেজে নেব একেবারে লালচে করে। দেখুন ঢাকা দিয়ে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো তুলে রাখছি। আলুগুলো তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, ছোট 2 টুকরো দারচিনি আর দুটো এলাচ। এলাচটাকে একটু ফাটিয়ে দিয়েছি যাতে ফেটে গায়ে না আসে। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব।
ফোড়নটার সুন্দর গন্ধ বের হওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এভাবে গরম তেলে মিশিয়ে দিলে কালারটা খুব সুন্দর আসে। তারপর আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। মিক্সচারের জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার পুরো মশলাটাকে 2 মিনিট মতো এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, 2 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুর সাথে দেওয়ার পর আরও 2 মিনিট একটু কষিয়ে নেব। নাড়াচাড়া করে নিয়ে আবারও একটু 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দেখুন, ঢাকা দিয়ে আরও 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলা একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি জল। জলের পরিমাণ যতটা ঝোল রাখবেন তার থেকে একটু বেশি পরিমাণে যোগ করতে হবে। এখানে আমি 2 কাপ পরিমাণ জল যোগ করে দিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় 5-6 মিনিট রান্না করে নেব। এই সময় দেখুন যে পটলটা আমি গ্রেট করে রেখেছিলাম অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এবার এইভাবে চিপড়ে নেব পটলের রসটাকে বের করে। চিপড়ে নিয়ে নিলাম একটা প্লেটে। তার মধ্যে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এখানে আমি হাফ চা চামচের থেকে কম পরিমাণে দিয়েছি, যেহেতু পটলের পরিমাণটা কম, মশলাটাও কম দিয়েছি, আপনারা সেই বুঝে দেবেন। সব কিছু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পোস্ত। পোস্তটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি বেসন। এখানে 2 বড় চা চামচ বেসন দিয়ে দিচ্ছি। প্রথমে খুব বেশি বেসন দেব না, তাহলে বেসনের টেস্টটাই আসবে, পটলের টেস্ট পাওয়া যাবে না। যেহেতু আমরা রসটা বের করে নিয়েছি, খুব বেশি একটা বেসনের প্রয়োজনও হবে না। ভালোভাবে মেখে নিয়েছি। এইভাবে বড়ার আকারে গড়তে পারলেই হবে। এবার যে পটলের মাখাটা রয়েছে সেগুলোকে আমি দুভাগ করে নিচ্ছি। এক ভাগের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়েও আরও একবার মিশিয়ে নেব। তারপর এইরকম বড়া বানিয়ে নেব। দেখুন, আমি এইভাবে গোল গোল বড়া বানাচ্ছি, আপনারা যেমন খুশি বানিয়ে নিতে পারেন। এইভাবে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি সাদা তিল। এখানে আমি 1.5 চা চামচ সাদা তিল নিচ্ছি। এভাবে একটু ছড়িয়ে দেব। তারপর যে বড়াগুলো বানিয়েছি সেগুলো এইভাবে একটু তিলের মধ্যে দিয়ে হালকা হাতে চেপে দেব, যাতে বড়ার সারা গায়ে তিল এইভাবে বসে যায়। দেখুন, এইভাবে সবগুলো তৈরি করে নেব। আর এইদিকে 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল আমি গরম করে নিয়েছি। খুব বেশি একটা তেল দেব না, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন যদি বেশি তেল পছন্দ করেন। এবার দেখুন তেল গরম হয়ে গেছে, আমি একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দেওয়ার পর লো ফ্লেমে রেখে 2 মিনিট মতো অপেক্ষা করব, তারপর উল্টে দেব। উল্টে দিয়ে আবারও 2 মিনিট মতো উল্টো দিকটা ভেজে নেব। মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় লাগবে মুচমুচে হতে। তারপর দেখুন উল্টে পাল্টে এই রকম মুচমুচে করে ভেজে নেব। এটা আপনারা চাইলে চায়ের সাথেও খেতে পারেন, চাইলে গরম ভাতের সাথেও খেতে পারেন, আবার শুধুও খাওয়া যাবে। খেতে ভীষণ সুস্বাদু হয় বন্ধুরা, একবার এইভাবে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। দেখুন আমি এইভাবে সবগুলো ভেজে তুলে নিয়েছি, দারুণ খাস্তা আর মুচমুচে হয়েছে। আমি পরে একটা ভেঙে দেখাবো, এখন ভীষণই গরম। আর যেই পটলের মাখাটা রয়েছে সেটা দিয়েও আমি এইভাবে বড়ার আকারে তৈরি করে নেব আর দিয়ে দেব যে বাকি তেলটা রয়েছে তার মধ্যে। তেল কিন্তু খুব একটা বেশি টানেনি, যেহেতু চালের গুঁড়া দেওয়া রয়েছে সেজন্য অল্প তেলেই খুব সুন্দর মুচমুচে হয়ে গেছে। এখানেও আমি অল্প তেলেই ভাজবো। এই বড়াগুলোও দেখুন প্রায় 3-4 মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে একেবারে মুচমুচে করে ভেজে নিয়েছি ওই একইভাবে। এবার বড়াগুলোকে তুলে রাখছি। এইবার আলু দিয়ে যে ঝোলটা আমি বসিয়ে রেখেছিলাম প্রায় 5-6 মিনিট রান্না হয়ে গেছে। দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি যোগ করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমার মনে হচ্ছে আরও একটু লবণ লাগবে। দিয়ে দিলাম কয়েক দানা চিনি। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আপনারা যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন। মিশিয়ে নেব আর একে একে বেসন দিয়ে যে বড়াটা ভেজেছিলাম সেই বড়াটা দিয়ে দেবো এর মধ্যে। আরও একবার মিশিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, তবে এই গরমে আমি আর ঘি দিচ্ছি না, এমনিতে এটা খেতে ভীষণ ভালো হয়। আরও একবার মিশিয়ে নেব। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট ফোটাবো, তারপর 5 মিনিট ঢেকে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। 5 মিনিট পর দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল পটলের একেবারে নতুনভাবে নতুন স্বাদে দুটো রেসিপি, পটলের বড়ার ঝাল আর মুচমুচে পটলের বড়া ভাজা। দেখুন একবার একটা বড়া আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, অথচ ভেঙে যাবে না। এটা গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না এই দুটো রেসিপি হলে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।